এই তেলাপোকার জন্য আপনি কষ্ট করতে গেলেন কেন? এর জন্য তো আমার একটা অর্ডারেই যথেষ্ট ছিল। নাকি আজকাল আর আমাকে ভরসা করা যাচ্ছে না?
কেমন কেমন করে যেন হাসি রৌনক। সাখাওয়াতের দিকে তাকিয়ে বলে,
তেমন কিছু নয়, আমি জানি ওর জন্য তুমি যথেষ্ট, কিন্তু কিছু কিছু হিসাব থাকে বুঝলে, সেই সব নিজের বুঝে নেওয়াটাই ভালো। ব্যবসা যেমন এমপ্লয়ি দিয়ে হয় না, নিজেকেও নজর রাখতে হয়, জীবনের অন্য আট দশটা হিসাবের ক্ষেত্রেও তাই।
আপনি ভাই পাক্কা ব্যবসায়ী মানুষ, হিসেবের বাইরে এক পাও ফেলেন না।
চঞ্চল ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের পরিচিত নাম, পরিচিত মুখ, যদিও সবার সঙ্গে দেখা দেয় না চঞ্চল। আজকাল অবশ্য নিজের হাতে কোনো কাজও করে না, তবে সবার ক্ষেত্রে তার হিসাব এক নয়। রৌনক জামান নামক মানুষটার এক কথায় নিজের হাতে একশো লাশ ফালানোর আগে দুইবার ভাববে না সে। তাই তো রৌনকের একটা ফোন কল পাবার কয়েক ঘন্টায় সাখাওয়াতকে তুলে নিয়ে এসেছে চঞ্চলের লোকেরা বিনা প্রশ্নে। দীর্ঘ সময় অচেতন থাকার পর এতক্ষণে জ্ঞান ফিরেছে সালমানের। নড়াচড়ার শব্দ পেয়ে সামনের দিকে তাকায় সবাই। অনেকক্ষণ বসা থাকা অবস্থায় একদিকে কাত করে থাকায় কাত ধরে এসেছে রহমানের। জ্ঞান ফিরতেই টের পায় পেছনে হাত বাঁধা রয়েছে তার। বুঝতে পেরেই হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু তা বিফলে যায়।
Don't tired yourself Mister Raihan,
জ্ঞান ফিরেই আচমকা নিজেকে বাধা অবস্থায় আবিষ্কার করায় সালমান খেয়ালই করেনি তার থেকে কয়েক হাত দূরত্বে কেউ আছে। অবশ্য রুমটায় পরিপূর্ণ আলোর ব্যবস্থাও নেই। সব মিলিয়ে প্যানিকড হয়ে গিয়েছে সে। মুখ তুলে রৌনককে দেখে সালমান চেঁচিয়ে ওঠে।
What the fuck is this?
Chair ছেড়ে উঠে দাঁড়ায় রৌনক। দু কদম সামনের দিকে এগিয়ে এসে বলে,
don't shout Mister Raihan, এখানে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। ইনফ্যাক্ট এই ঘরের বাইরে আপনার গলার আওয়াজ যাবে না।
আমাকে কেন এখানে বেঁধে রাখা হয়েছে?
সালমানের প্রশ্নে হেসে দেয় রৌনক, অদ্ভুত হেসে বলে।
আপনি খুব ভালো করে জানেন সালাম সাহেব আপনাকে কেন এখানে বেঁধে রাখা হয়েছে। প্রত্যেক পাপই নিজের পাপ সম্পর্কে অবগত থাকে, আপনিও নিশ্চয়ই নিজের পাপ সম্পর্কে অবগত আছেন।
রৌনকের কথা শুনে সালমান রহমানের চেহারার রঙই বদলে যায় সঙ্গে সঙ্গে। আচমকা সাপ দেখলে যেমন মানুষের চেহারা সাদা হয়ে যায়, অনেকটা তেমনই দেখাচ্ছে এই মুহূর্তে সালমানকে। Salman Rahman Shapla import and export লিমিটেডের মালিক। সালমান রহমান রৌনকের বড় ভাই রাদিনের বয়সী। ব্যক্তিগত জীবনে ক্ষমতা ও স্বার্থান্বেষী মানুষ সালমান। টাকার জন্য সব করতে পারে সে। এমনকি এক্সপোর্ট ইম্পোর্টের নামে দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত নানা রকম চোরা কারবারির বিশাল চক্র আছে তার। এমনকি সেটা কেবল দেশেই সীমাবদ্ধ নেই, এমন কোনো নেশাদ্রব্য নেই যেটার র্যাকেট নেই রহমানের। জামান গ্রুপ অফ কোম্পানিজ একটি হচ্ছে জামান এক্সপোর্ট ও ইম্পোর্ট। সালমান রহমানের একমাত্র প্রতিদ্বন্দ্বী রৌনকের কারণে বিগত কয়েক মাসে সালমানের বেশ কিছু বড় বড় কাজে ব্যাঘাত ঘটেছে। এমনকি রৌনকের কারণে সালমানের লক্ষ লক্ষ টাকার মাদক পুলিশেরা ধরে ফেলতে পেরেছে। কোটি কোটি টাকার লোকসান গুনতে হয়েছে সালমান রহমানকে। সেই রেশ ধরে রৌনকের অ্যাক্সিডেন্টটা করানো হয়েছিল। যে ড্রাইভারকে দিয়ে অ্যাক্সিডেন্ট করানো হয়েছিল তাকেও মেরে ফেলা হয়েছে যেন কোনো প্রমাণ না থাকে। কিন্তু এতেও বিশেষ লাভ হয়নি। সালমান রহমানই যে রৌনকের অ্যাক্সিডেন্টের জন্য তাই সে তথ্য বের করতে আটচল্লিশ ঘন্টাও সময় লাগেনি রৌনকের।
Leave me.
সালমানের চিৎকারে ভ্রু উঁচু করে তার দিকে অদ্ভুত চাহনিতে তাকায় রৌনক, তারপর বলে,
আমাকে নিজের শত্রু বানানোর আগে দশবার ভাবা উচিত ছিল। বাবার থেকে বিজনেসটা একটু ভালো মতন করতে শিখেছি আমি। বাবা বলতেন শত্রুকে কখনো সেকেন্ড চান্স দিতে নেই, সেকেন্ড চান্স দিলেই সেই আবার আমাকে পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমি সেই ভুলটা করছি না।
পেছন থেকে এগিয়ে এসে চঞ্চল রৌনকের পাশে দাঁড়িয়ে বলে,
অহেতুক আপনি নিজের হাত নোংরা করবেন না। এখান থেকে বাকিটা আমি সামলে নিচ্ছি। এই কিটটাকে শেষ করার চাইতেও জরুরি কাজ আছে আপনার, আপনি সেগুলো সামাল দিন। একে আমি দেখছি। You know you can trust me.
I do Chanchal, I do trust you.
পেছনে ঘুরে বেরিয়ে যাওয়ার আগে সালমানের দিকে তাকিয়ে রৌনক আরো বলে,
Good bye mister Raihan, আর চিন্তা করিয়েন না। আপনার ওয়াইফ ছেলে মেয়ে যেন ভালো থাকে সে দায়িত্ব আমি নিজে নিলাম। ওরা ভালো থাকবে, আমি কথা দিচ্ছি।
আর দাঁড়ায় না রৌনক, বেরিয়ে পড়ে। তার পেছনে পেছনে লাবিব, তানভীর, রাব্বি, মিলন, শাওন, ইমনও বেরিয়ে যায়। বাকিদের বিদায় জানিয়ে রৌনক প্যাসেঞ্জার সিটে উঠে বসলে ড্রাইভিং সিটে বসে থাকা লাবিব জিজ্ঞাসা করে।
বাসায় যাবেন?
লাবিবের দিকে তাকায় না রৌনক, সামনের দিকে তাকিয়ে থেকেই বলে।
না, অফিসে যাব।
এক সপ্তাহ হয়ে গেল আপনি হাসপাতাল থেকে এসেছেন, একবারের জন্য বাসায় যাননি। এমন চলতে থাকলে তো অসুস্থ হয়ে পড়বেন। একটু বিশ্রাম দরকার আপনার।
আমার কাজ শেষ হয়নি এখনো লাবিব, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, এগুলো শেষ না করা পর্যন্ত বিশ্রাম করতে পারবো না আমি।
লাবিব আরো কিছু বলার জন্য মুখ খুললেও তাকে কিছু বলার সুযোগ না দিয়ে রৌনক বলে।
প্লিজ লাবিব, আপাতত কিছু বলো না আমায়, আর কয়েকটা দিন মাত্র।
ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে গাড়ি স্টার্ট দেয় লাবিব। এই মুহূর্তে রৌনককে কিছু বলে যে বিশেষ কাজ হবে না তা সে খুব ভালো করেই জানে, তাই আর বৃথা চেষ্টাও করে না। রৌনক নিজেকে কাজে ব্যস্ত করে রেখেছে। হাসপাতাল থেকে রিলিজ হয়ে আসার পর এখন পর্যন্ত বাসায় যায়নি সে। হয়তো বাসায় যায়নি বলেই এখন পর্যন্ত নিজেকে ধরে রাখতে পেরেছে, নয়তো প্রিয়তমাবিহীন ওই শূন্য ঘরটা তাকে কামড়ে খেয়ে ফেলতো। চিত্রলেখা জীবনে আসার পর রৌনক ভেবেছিল যতদিন সে বেঁচে থাকবে ততদিন এই জীবন তাকে আর কখনো একটা মুহূর্ত নিঃসঙ্গ কাটাতে হবে না। কিন্তু ভুল, সব ভুল। জীবন কখনো আমাদের পরিকল্পনা মাফিক চলে না, সেটাই আবার প্রমাণ পেয়েছে রৌনক নিজের জীবন দিয়ে। তিলোত্তমা চলে যাবার পর জীবনটাকে দুর্বিষহ লাগলেও মরে যেতে ইচ্ছা করেনি কখনো রৌনকের। কিন্তু যেই মুহূর্ত থেকে সে শুনেছে চিত্রলেখা তাকে ছেড়ে চলে গেছে, ঠিক সেই মুহূর্ত থেকেই বেঁচে থাকাটা একটা কঠিন কার্য ব্যতীত আর কিছুই মনে হয় না তার কাছে।
ভালোবাসাহীন ভালোবাসার মানুষ ছাড়া বেঁচে থাকা যায় নাকি? এমন জীবন চায় না রৌনকের। চলেই যখন যাবে তাহলে কি দরকার ছিল চিত্রলেখার তার জীবনে আসার? প্রতি মুহূর্ত নিজেকে এই প্রশ্নটাই করে রৌনক। এক একটা নিঃশ্বাস, এক একটা মুহূর্ত কেবল কঠিন থেকে কঠিন লাগে। এই অস্বস্তি, এই অস্থিরতা, এই দুর্বিষহ যন্ত্রণা থেকে মুক্তি চায় তার। কিচ্ছু না, কেবল চিত্রলেখাকে চায়। চিত্রলেখা ব্যতীত আর কিছু চায় না। চিত্রলেখাকে ছাড়া বাঁচতেও চায় না সে। বেঁচে থাকতে হলে চিত্রলেখাকে তার লাগবেই। রৌনক তার সামনে থাকা ফাইলে মুখ গুজে বসে থাকলেও তার মন মস্তিষ্ক কোনোটা এখানে উপস্থিত নেই। কেউ একজন যে তার কেবিনে প্রবেশ করেছে সেটা টের পেলেও চোখ তুলে সেদিকে তাকানোর ইচ্ছা বা আগ্রহ কোনোটাই হচ্ছে না তার।
এসব কি হচ্ছে রৌনক?
নিজের মায়ের বাজখাই কণ্ঠে প্রশ্ন শুনে অনিচ্ছায় চোখ তুলে তাকায় রৌনক। দিলারা জামানের চোখ মুখে উদ্বেগ, কিন্তু রৌনক বরাবরই শান্ত, বলা উচিত বাড়াবাড়ি রকমের শান্ত। রৌনকের মতো মানুষের এমন শান্ত থাকাটাও জানান দেয় এই শান্ত থাকাটা কোনো বিশাল তুফানের আগমনী বার্তা জানান দিচ্ছে।
জবাব দিচ্ছিস না কেন?
জোরে একটা নিঃশ্বাস ছেড়ে সোজা হয়ে বসে রৌনক। টেবিলের উপরে থাকা পানির গ্লাসটা সামনের দিকে এগিয়ে দিয়ে বলে,
বসো, পানিটা খেয়ে ঠান্ডা হও, তারপর কথা বলি।
ঠান্ডা হয়ে কথা বলি মানে?
প্লিজ মা।
ছেলের কণ্ঠে অনুরোধ শুনতে পেয়ে এই মুহূর্তে উচ্চবাচ্য না করে ঠান্ডা হয়ে বসার সিদ্ধান্ত নেন দিলারা জামান। এক্ষুনি ছেলের সঙ্গে অহেতুক রাগারাগি করে উনি যে কারণে এসেছেন সেটা নষ্ট করতে চান না। দুটো গুরুত্বপূর্ণ কাজ করতে এসেছেন আজ তিনি। এক, ছেলেকে বাড়ি ফিরিয়ে নিতে এসেছেন, আর দুই, সাবার সঙ্গে রৌনকের বিয়েটা এবারে পাকাপোক্ত করার একটা ফোন দিয়েও মনে মনে এঁটে ফেলেছেন। ঠান্ডা মাথায় কাজটা সারতে হবে, গরম হয়ে গেলেই বরং সব পণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, যা তিনি চান না কোনোভাবে। রৌনকের মুখোমুখি একটা চেয়ার টেনে বসেন দিলারা জামান। ছেলের এগিয়ে দেওয়া পানির গ্লাসটা তুলে নিয়ে কয়েক ঢোক পানীয় পান করেন। গ্লাসটা নামিয়ে রাখলে রৌনক জিজ্ঞাসা করে,
কফি বলি তোমার জন্য?
দিলারা জামান না করতে চান কিন্তু করেন না। আপাতত ছেলের তককে তককে থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে, তাই শান্ত ভঙ্গিতেই বলেন,
আমার একার জন্য কেন বলবি, তোর জন্যও বল।
আজকাল কফি ভালো লাগে না আমার, চায়ের নেশাটা আরো গাঢ় হচ্ছে।
তাহলে চাই বল, চা খাই মা ছেলে।
তুমি খাও, তোমার জন্য বলি। অফিসের এই হালকা লিকারের চা আমার মুখে রোচে না।
চায়ের কথা বলতে বলতে চিত্রলেখার হাতে বানানো চায়ের স্বাদ সজীব হয় রৌনকের স্মৃতিতে। সেই স্বাদ এখনো স্পষ্ট তার স্মৃতির খাতায়। দিলারা জামান কিছু বলতে নিয়েও বলেন না, মুখের কথা মুখেই রেখে দেন। রৌনক ইন্টারকমে চা বলে দেয়। চায়ের কথা বলে রিসিভার নামিয়ে রেখে মায়ের দিকে তাকিয়ে বলে,
একটু রেস্ট করো, চা আসুক, চাটা খাও ততক্ষণে। আমি হাতের এই সামান্য কাজটুকু শেষ করি। তোমার চা খাওয়া হলে পরে না হয় কথা বলবো।
চা ঝুলে রেখে কথা বললে কোনোটাই ঠিকঠাক হবে না।
এবারেও আপত্তি করতে নিয়েও আপত্তি করেন না দিলারা জামান। কথায় আছে ঠেকা যার তাকেই নত হতে হয়, তাই ছেলের কথাই মেনে নেন তিনি। রৌনক হাতের ফাইলটায় মনোনিবেশ করে। ফাইলটা চেক করে স্বাক্ষর করে দিয়ে মায়ের সঙ্গে কথা বলে অফিস থেকে বেরিয়ে পড়বে সে। অফিসে সাফোকেশন লাগছে তার, মনে হচ্ছে যে কোনো সময় দম বন্ধ হয়ে যাবে তার। বুকের ভেতরটা কেমন ভার হয়ে আছে। ছেলেকে নিজ কাজে মনোযোগ দিতে দেখে সামনে থাকা পানির গ্লাসটা আবারও হাতে তুলে নিয়ে কয়েক চুমুক পানি পান করে। অজানা কারণেই বারবার গলা শুকিয়ে আসছে দিলারা জামানের। পানি পান করার ফাঁকে হ্যান্ড পার্স থেকে মোবাইল ফোনটা বের করে চেক করে নেন। সাবার বেশ কিছু মিসড কল দেখা যাচ্ছে, কল লগে মেসেজও করেছে, কিন্তু আপাতত মেসেজগুলো চেক করেন না। সাবাকে এমনিতে ভালো লাগলেও ওর এত তাড়া দেওয়াটা মাঝে মধ্যে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় দিলারা জামানের। তবুও সেসব বিরক্তিকে পাত্তা দেন না তিনি। ফোনটা ব্যাগে রেখে দিয়ে মুখ তুলে আবারও ছেলের দিকে তাকান। কর্মে ব্যস্ত ছেলের মুখের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকেন। হয়তো ছেলের মুখের দিকে তাকিয়ে ছেলের বাবার কথা মনে পড়ছে, হয়তো অতীত ভাবনায় বিভোর হয়েছেন, হয়তো কারো কথা মনে পড়ছে। চায়ের কাপে একটা চুমুক দিয়ে মুখ কেমন তেতা হয়ে গেছে দিলারা জামানের। এমন চা খাওয়ার থেকে চা না খাওয়াই হয়তো ভালো ছিল। জিহবার সাথে সাথে মেজাজটাও খানিকটা তেতো হয়ে গেছে। কাপটা নামিয়ে রেখে আবারও দু চুমুক পানি খেয়ে নিয়ে মুখের তেতো মোছার চেষ্টা করেন। কাপের চা কাপেই রয়ে যায়। ছেলের দৃষ্টি আকর্ষণ করতে গলা খাকারি দিয়ে কাশেন দিলারা জামান। মায়ের কাশির শব্দ পেয়ে মুখ তুলে তাকায় রৌনক। এতক্ষণে ফাইলটা চেক করা হয়ে গেছে তার। মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে,
চা খাওয়া শেষ?
ওই হলো।
আচ্ছা, আমি সাইনটা করে দিলে আমারও শেষ।
বলতে বলতে পেন হোল্ডার থেকে কলম নিয়ে খসখস করে কাগজে কলম ঘষে স্বাক্ষরটা করে দেয়। স্বাক্ষর করে বেল চেপে দিতে কয়েক সেকেন্ডের মাথায় কেবিনের দরজা খুলে লাবিব জিজ্ঞাসা করে,
ডেকে দিয়েছিলেন আমায়?
ফাইলটা ভাঁজ করে এগিয়ে ধরে বলে, এগিয়ে এসে ফাইলটা নেয় লাবিব।
এটা নিয়ে যাও।
বেরিয়ে যাবার আগে রৌনক চোখের ইশারায় কিছু বলে লাবিবকে, যার বিপরীতে মাথা ঝাঁকিয়ে বেরিয়ে যায় সে। লাবিব বেরিয়ে গেলে পরে সোজা হয়ে মায়ের দিকে হয়ে মুখোমুখি বসে টেবিলে হাত তুলে বসে রৌনক। দুই মুহূর্ত সময় নিয়ে ধাতস্থ হওয়ার চেষ্টা করে রৌনক বলে,
এবার বলো কি বলছিলে?
যদিও এসে চিৎকার চেঁচামেচি করে অফিস মাথায় তোলার ইচ্ছা ছিল দিলারা জামানের, কিন্তু এখন সেই পরিকল্পনা বাদ দিয়ে ভীষণ শান্ত কণ্ঠে মমতা জড়িয়ে নিয়ে জিজ্ঞাসা করেন,
এসব কি করছিস তুই?
কি করছি আমি?
বাসায় আসছিস না কেন? এভাবে কতদিন বাইরে বাইরে থাকবি? এভাবে হয় না বাবা,
কি হয় না মা?
এভাবে জীবন চলে না।
তাহলে কি করতে বলছো আমাকে?
আবার শুরু করবি? আমি সাবার সঙ্গে তোর বিয়ে দেব। আগেই আমার কথা শুনলে এমন দিন দেখা লাগতো না।
মায়ের কথা শুনে সামান্য মেকি হাসে রৌনক। তা দেখে অবাক কণ্ঠে দিলারা জামান জিজ্ঞাসা করেন,
হাসছিস কেন?
তুমি শুরু থেকেই এটা চাইতে না, তাই না?
আমি সব সময় তোর ভালো চেয়েছি শুধু।
তোমার সত্যি মনে হয় এইসবে আমার ভালো হবে, আমি ভালো থাকবো?
অবশ্যই ভালো থাকবি। মা কখনো সন্তানের জন্য ভুল সিদ্ধান্ত নেয় না। আমি শুধু তোর ভালো চাই, চাই তুই সুখে থাক, শান্তিতে থাক, সাবার সাথে তুই ভালো থাকবি।
মাথা ঝাঁকায় রৌনক। মাথা ঝাঁকিয়ে বলে,
আমার ভালো চাও বলে কি চিত্রলেখাকে বাধ্য করলে যেন আমায় ছেড়ে চলে যায়? এত ভালো চাও তুমি আমার, এত বেশি ভালো চাও যে আমি যাকে ভালোবাসি তাকে আমায় ছেড়ে যেতে বাধ্য করলে? এই তোমার আমার ভালো চাওয়া? এটাকে ভালো চাওয়া বলে?
আচমকা ছেলের এমন প্রশ্নে থতমত খেয়ে যান দিলারা জামান। কয়েক মুহূর্তের জন্য চোখ মুখের রং বদলে গেলেও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে ঢোক গিলে শুকনো গলা ভিজিয়ে নেওয়ার চেষ্টা করে জিজ্ঞাসা করেন।
কি বলতেছিস এসব?
তোমার কি আমাকে এতটাই বোকা মনে হয়? তোমরা সবাই আমাকে এত বোকা কেন ভাবো বলো তো? ভাই যা ইচ্ছা করে বেড়াচ্ছে, তার ধারণা তার অনৈতিক কর্মকাণ্ডের কথা কেউ জানতে পারবে না, এমনকি আমিও না। আবার তুমিও একই কাজ করেছো। তোমরা সবাই এত বোকা ভাবো কেন আমাকে বলো তো? তোমাদের সত্যি মনে হয় আমি এত বোকা? চোখ কান বন্ধ করে চলে আমি, এমনটা ভেবো না তোমরা।
তুই ভুল ভাবছিস, এসব তোর ভুল ধারণা বাবা।
ও রিয়েলি? কি করেছো বলো তো? এবার যে টাকা অফার করনি সেটা আমি শিওর, কারণ তোমার দেওয়া কোটি টাকা চেক আগে রিফিউজ করে দিয়েছিল। আমার চিত্রলেখা লোভী নয়, সেটা আমি খুব ভালো করে জানি। তো এবার কি এমন বলবে যা শুনে পালিয়ে গেল আমার চন্দ্রলেখা আমাকে কিছুই না জানিয়েই?
দিলারা জামান জবাব দিতে পারেন না, কথা কুলায় না ওনার মুখে। মাথার ভিতর সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে যেন। এসেছিল কি করতে আর এসব কি হচ্ছে? এমন তো হবার কথা ছিল না, তাহলে এমন হচ্ছে কেন? সব তো ঠিকঠাকই চলছিল, তাহলে এমন তালগোল পাকিয়ে সব জট লেগে যাচ্ছে কেন? এক মুহূর্ত চিন্তা ভাবনা করে রৌনক আরো বলে।
টাকা দিয়ে যাকে আমার জীবন থেকে সরাতে পারোনি তাকে নিশ্চয়ই ভয় দেখিয়েছো। কিসের ভয় দেখালে বলো তো? আমাকে মেরে ফেলবে এমন ভয় নিশ্চয় দেখাওনি, কারণ নিজের সন্তানকে মারার কথা নিশ্চয় তুমি বলবে না। তাহলে কি বলে ভয় দেখালে যা শুনে আমার চিত্রলেখা হাওয়া হয়ে গেল? Let me guess, by chance তুমি কি চিত্রলেখাকে বলে দিয়েছো আমি আমার বা আমার সন্তান নই, আমি তোমার অবৈধ সন্তান?
রৌনক।
Don't shout মা, চিৎকার করলে সত্যি কখনো মিথ্যা হয়ে যাবে না, সেটা তুমিও জানো খুব ভালো করে। তোমার চিৎকারে আমার জীবনের সবচাইতে বড় সত্যিটা মিথ্যা হয়ে যাবে না। This is the reality and I accept that.
দু সেকেন্ড চুপ করে থেকে রৌনক আরো বলে।
আমার জন্মের সত্যিটা শুনে আমাকে ছেড়ে চলে যাওয়ার মতো মেয়ে চিত্রলেখা নয়। এর বাইরে কিছু আছে, তাই না?
কি বলে ভয় দেখালে বলো তো?
এক মুহূর্ত চুপ থেকে রৌনক বলে।
একটা ইন্টারেস্টিং ব্যাপার শুনবে? আমার জ্ঞান ফেরার পর আমি যখন শুনলাম চিত্রলেখা চলে গেছে, ঠিক সেই মুহূর্ত থেকে আমি জানি আমার চিত্রলেখা আমাকে ছেড়ে চলে যায়নি, বরং ওকে বাধ্য করা হয়েছে আমাকে ছেড়ে যেতে। কিন্তু মিলাতে পারছি না কে এবং কি বলে বাধ্য করা হয়েছে ওকে। ওর একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো? তুমি ছাড়া আর কাউকে সন্দেহ হয়নি আমার। আমার জীবন থেকে চিত্রলেখাকে সরাতে তুমি যে কোনো লিমিট ক্রস করতে রাজি। তুমি ঠিক কতখানি সেলফিশ আমার থেকে কে ভালো জানে বলো? নিজের স্বার্থের আগে আমি কখনো তোমার আপন ছিলাম না, তোমার নিজের সন্তানও না।
দিলারা জামান থম ধরে বসে থাকেন। ঠিক কি বলবেন বা এই মুহূর্তে ওনার কি বলা উচিত বুঝতে পারছেন না। এমন কিছুর মুখোমুখি হওয়ার কথা উনি ভুলেও ভাবেননি। কিছুক্ষণ চুপ করে বসে থাকার পর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় রৌনক। আরো বলে,
এতদিন কেবল আমার সন্দেহ ছিল, আজ তুমি আশায় কনফার্ম হলাম চিত্রলেখা চলে যাওয়ার পিছনে আসল কালপিট তুমি। তোমাকে আর যে সঙ্গ দিয়ে থাকুক আসলাম মাস্টার মাইন্ড, তুমি এটা ক্লিয়ার। তোমার করণীয় তুমি করেছো, এখন আমার দিকটাও জেনে রাখো। তুমি বা তোমরা যারাই করো না কেন চিত্রলেখাকে আমার থেকে দূরে সরাতে পারবে না। প্রয়োজনে ওকে নিয়ে আমি দূরে কোথাও চলে যাব, তবুও চিত্রলেখাকে আমি ছাড়বো না, অন্তত মরার আগ পর্যন্ত নয়। যদি একান্তই চাও ওকে আমার থেকে আলাদা করতে হলে দেখো আমাকে মেরে ফেলতে পারবো কিনা। এছাড়া আর কোনো উপায় দেখছি না আমাদের আলাদা করার।
এইসব ক্রিঞ্জ লাইন বলার বয়স রৌনকের নেই, তা সে নিজেও জানে। তবুও তার বলা একটা শব্দ ভুল নয়। চিত্রলেখাকে জীবন থাকতে ছাড়তে পারবে না সে। দূরে থাকার অভিমান করলেও এক মুহূর্তের জন্য চিত্রলেখাকে নিজের ভাবনা থেকে দূরে রাখতে পারেনি। একবারও ভাবতে পারেনি বাকিটা জীবন সে চিত্রলেখাকে ছাড়া কাটাবে। তিলোত্তমা চলে যাবার পর এই চিত্রলেখায় তাকে নতুন করে ভালোবাসতে শিখিয়েছে, বাঁচতে শিখিয়েছে, নিজের জন্য ভাবতে শিখিয়েছে। তাই এই জীবনটা যার জন্য নতুন করে সাজানো, কোনোভাবেই ওই মানুষটাকে ছাড়া সে থাকতে পারবে না, থাকতে চায়ও না অবশ্য। রৌনকের শেষ ও একমাত্র ঠিকানা তার চন্দ্রলেখা। সবাই নতুন ভোরের অপেক্ষায় থাকে। একটা নতুন ভোর একটা নতুন সূর্য নিয়ে আসে সবার জীবন আলোকিত করতে। রৌনকের এসেই নতুন সূর্য চায় না, তার চাই চিত্রলেখাকে, কারণ তার চন্দ্রলেখাই তার সব নতুনের, সব ভালোর, সব আলোর উৎস। চন্দ্রলেখা ব্যতীত তার জীবনটা নিকষ কালো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে, আর চিত্রলেখাবিহীন অন্ধকারে আচ্ছন্ন জীবন তার চায় না। রৌনক আর অপেক্ষা করে না। দিলারা জামানকে নিস্তব্ধ অবস্থায় রেখে বেরিয়ে যায়। পেছনে দিলারা জামান স্তব্ধ অবস্থায় বসে থাকেন। ছেলের বলা কথার পুনরাবৃত্তি ঘটে ওনার মস্তিষ্কের ভিতর। তুমি ঠিক কতখানি সেলফি সেটা আমার থেকে কে ভালো জানে বলো? নিজের স্বার্থের আগে আমিও কখনো তোমার আপন ছিলাম না। সারাটা জীবন তিনি যাই করেছেন নিজের জন্য তো করেননি, সব তো ছেলের জন্যই করা। তারপরেও আজ তাকে শুনতে হচ্ছে তিনি সেলফিশ, তাও কিনা যার জন্য করা আজ সেই তাকে সেলফিশ বলছে। নিজের সন্তানের ভালো চাওয়াটা কি সেলফিশনেস হতে পারে?
যদি হয়ে থাকে তাহলে তাই সই। তিনি সেলফিশ, এটা মেনে নিতে আপত্তি নেই ওনার। তবুও ছেলের ভালো করতে যা করণীয় তা অবশ্যই করবেন তিনি। এতে ছেলে নিজে আপত্তি করলেও তার কিচ্ছু যায় আসে না। নিজের কাজে ব্যস্ত চিত্রলেখা খেয়াল করেনি কখন সোহান তার পাশের চেয়ারটা এসে বসেছে। সোহানের ডাকে হদিস পায় চিত্রলেখা। পাশ ফিরে সোহানকে দেখে কয়েক মুহূর্ত ভাবলেশহীন তাকিয়ে রয় তার দিকে।
কি ভাবছেন এত?
মাথা ঝাঁকায় চিত্রলেখা। মাথা ঝাঁকিয়ে বলে,
না, কিছু না তো, কিছু ভাবছি না আমি।
কিছু না ভাবলে এত গভীর মনোযোগ কোথায় ছিল যে এত ডাকছি তবুও শুনতে পাচ্ছেন না? কার কথা ভাবছিলেন?
রৌনক ও মনে মনে নামটা আওড়ায় চিত্রলেখা। পরপর কয়েক রাত ধরে রৌনককে নিয়ে বাড়াবাড়ি রকমের দুঃস্বপ্ন দেখা দিচ্ছে। এক রাতে দেখলো রৌনক পাহাড় থেকে পড়ে যাচ্ছে, সে চেষ্টা করেও ধরে রাখতে পারছে না, তার হাত ফসকে পড়ে যাচ্ছে রৌনক। আরেক রাতে দেখলো গভীর অন্ধকারে হারিয়ে যাচ্ছে রৌনক, চিৎকার করেও সাড়া পাওয়া যাচ্ছে না তার। প্রতি রাত্রেই কোনো না কোনো দুঃস্বপ্ন দেখছে যেখানে হারিয়ে যাচ্ছে রৌনক তার কাছ থেকে। অবশ্য আর তো নতুন করে হারিয়ে যাবার কিছু নেই, রৌনককে তো সে হারিয়েই ফেলেছে। হারিয়ে ফেলা মানুষকে কি আবার হারানো যায় নাকি? অবশ্য রৌনক হারায়নি, সে পালিয়ে এসেছে। পালিয়ে এসে ভীরুতার পরিচয় দিয়েছে কেবল।
চিত্রলেখা, আপনি ঠিক আছেন তো?
জি, ঠিক আছি আমি।
কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি ঠিক আছেন।
আপনি আমাকে নিয়ে এত ভাববেন না সোহান সাহেব। আমাকে নিয়ে খুব বেশি ভাবার বা ব্যস্ত হওয়ার মতো আহামরি কেউ আমি নই। নিতান্তই সাধারণ একজন মানুষ আমি।
সোহান মুগ্ধ হয়ে তাকিয়ে রয় চিত্রলেখার মুখ পানে। এই নারীর কথায় কিছু আছে যা খুব সহজে মানব হৃদয়কে ছুঁয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সাধারণ দেখতে এই নারী একদমই সাধারণ কেউ নয়, বরং সাধারণের মোড়কে মোড়ানো অসাধারণ এক মানবী, যার হৃদয় শীতল করার অসীম ক্ষমতা রয়েছে। কিন্তু চিত্রলেখা নিজে কি তার এই ক্ষমতা সম্পর্কে অবগত? হাসি হাসি মুখ করে সোহান বলে।
এই সময় তো আপনার ফিল্ডে থাকার কথা, আজ বের হন নিচে।
শরীরটা একটু কেমন লাগছিল তাই বের হইনি।
জ্বর নাকি?
জিজ্ঞাসা করতে করতে হাত বাড়ায় সোহান চিত্রলেখার কপাল ছুঁয়ে জ্বর দেখবে বলে, কিন্তু সোহানের হাত চিত্রলেখার কপাল ছোঁয়ার আগেই পেছন সরার চেষ্টা করে। সে বুঝিয়ে দেয় ফিজিক্যাল কন্ট্যাক্টটা সে চায় না। তাই সোহানের বাড়ন্ত হাত বুঝতে পেরে মাঝপথেই থেমে যায়। অপ্রস্তুত কণ্ঠে সোহান বলে,